একটা নাম বলবো, নামের শেষের যে অক্ষরটা আছে সে অক্ষর দিয়ে আরেকটা নাম বানাইতে হবে।
মানে?
ধরো রায়ান, রায়ানের শেষের অক্ষর কি? ন।
নাইকেল।
হ্যাঁ, ন, ন, এখন ন দিয়ে।
নৌকা। আমার নাম আনসা, আজকে আমরা সবাই একসাথে ঘুরতে যাব। আমার নাম ফারহান, আজকে আমরা সবাই একসাথে ঘুরতে যাব। আমার নাম রাইয়ান, আমরা সবাই ঘুরতে যাব। আমার নাম ফার্স্ট, আমরা আসসালামু আলাইকুম। Welcome to Rayyan Smart Art Vlogs. আর আমার এখানে একটা ভাই আছে, হাই দাও। আমরা যাবো। আরো মাঝে যাবো। আমরা আগে পাঁচজন, কারণ আমার ভাই তো না।
হয় না, হয় না, হয় না।
সবাইকে স্বাগতম।
একটা নাম বলবো, নামের শেষের যে অক্ষরটা আছে সে অক্ষর দিয়ে আরেকটা নাম বানাইতে হবে।
মানে?
ধরো রায়ান, রায়ানের শেষের অক্ষর কি? ন।
মানে
নাইকেল,
হ্যাঁ, ন, ন, এখন ন দিয়ে
নৌকা,
একটা যে কোনো একটা নাম বানাই দেবে, নাম।
হ্যাঁ,
নৌকা,
নৌকা, নদী,
হলো
হ্যাঁ নদী হয়ে গেল। তেমনই ধরো ফায়াজের লাস্টের নাম কি?
নতে
ফায়াজ, জ, জ দিয়ে একটি নাম বানাইতে হবে।
জ
জল,
জল
হ্যাঁ হ্যাঁ, তো এভাবে যে বানাইতে পারবে, ঠিক আছে, তার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট।
জলপরি, জল।
ঠিক আছে, ফুচকা খাওয়ানো হবে, প্যাট, হ্যাঁ প্যাট ভরে ফুচকা খাওয়ানো হবে।
এখানে আমি মাটিগুলোকে হাত দিচ্ছি।
আর যে বার্গার খেতে চায় সে বার্গার পাবে,
এখানে যেন কুকুর আল্লাহ,
বুঝছো?
বৃষ্টি
এখন এই যে প্রথমে শুরু হবে, হ্যাঁ প্রথমে রায়ানকে দিয়ে শুরু করি আমরা।
রাইয়ান
আনহা, লাস্টের অক্ষর কি?
এ হ মানে HIA মানে একই মিশিয়ে হবে।
হ, হ্যাঁ বাংলার আনহা, হ, এটাতে একটা ইয়ে বানাও, নাম বানাও।
হলুদ,
তুমি না, ওর করে বলছি না, এটা ওর কথাতে হবে না, তুমি নিজের মতো করে একটা বানাইতে হবে।
ও
ও টিয়া পাখি, আঙ্কেল ওই যে আকাশ,
হালিম,
হালিম,
হালিম।
হালিম খাবারের নাম বানাইছে।
হ্যাঁ, খাবেন আমি বানাবো আর
তাহলে হালিম খাওয়াতে হবে।
আচ্ছা যাই হোক, হয়েছে, সমস্যা নাই, একটা খাবারের নাম বানাই ফেলছে রাইয়ান। তো এবার
আজকে
না না ফায়েজকে না, এবার হচ্ছে আনহা, আনহাকে বলবো এবার, তুমি তোমাকে।
আজকে দল, তারপর ফাইদা আবার রাখবো।
ফায়াজ, ফায়াজ লাস্টে কি?
হ্যাঁ,
জ, জ দিয়ে একটা নাম হবে
আমি আমি আমি
জলপরি,
জলপরি। হ্যাঁ হয়েছে জলপরি, গুড। সব হাততালি দাও, হাততালি দাও, সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। এবার হচ্ছে ফায়াজ, ফায়াজকে জিজ্ঞাসা করব, ঠিক আছে?
কালা প্যান বানাইছেন কি করে?
ফায়াজ, নদী, নদী লাস্টে কি? দ, দ দিয়ে একটা নাম, একে সাহায্য করতে পারো, কেউ চাইলে সাহায্য করতে পারো।
আমি আমি
হ্যাঁ
আমি
অনেক সহজ, বলে দিলেই হয়।
আমি না তো আবার নাও। Thank you. এটা তোমার। খুশি দেওয়া যায় না। খুশি দেওয়া যায় না। নাও। আর একটা অনেক মজা হলো।
আনহা, তুমি কি খাবা?
আমি ফুচকা খাবো।
ফুচকা, শুধু ফুচকা, দই ফুচকা না নর্মাল ফুচকা?
দই ফুচকা।
ফারহান, তুমি কি খেতে চাও?
বার্গার। বার্গার।
বার্গার খাবা? স্পাইসি না নর্মাল?
স্পাইসি।
আব্দুর রহমান রাইয়ান, তুমি কি খাবা?
ফুচকা।
দই ফুচকা না নর্মাল ফুচকা?
ঝাল ফুচকা।
ঝাল ফুচকা। ফায়াজ কি খাবা?
আমি ডোনাট।
ডোনাট খাবা? এখানে তো ডোনাট পাওয়া যায় না, হয় ফুচকা খেতে হবে আর না হয় তোমার ফুচকা না?
এটা ফুচকা।
ওকে, ঠিক আছে, তাহলে আমার জন্য একটা ইয়ে দিয়ে দাও, সবার লাইক দিয়ে দাও।
আর তোমরা এই ভিডিওটা দেখেছো, সাবস্ক্রাইব আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওতে 5000টা লাইক করে দিও।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।